Dhaka শ্যামলীতে অবস্থিত ডিএনসিসি আন্ডারওয়ার্ল্ড, যা সাধারণভাবে শিশু মেলা নামে পরিচিত, একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। সময়সূচি ও মূল্য বা খোলার সময়: গ্রীষ্মকাল মার্চ থেকে অক্টোবর, সকাল দশটা থেকে রাত নয়টা তিরিশ পর্যন্ত। শীতকালে নভেম্বর ফেব্রুয়ারি থেকে সকাল দশটা থেকে রাত আটটা তিরিশ বা নয়টা পর্যন্ত। সপ্তাহে সাধারণভাবে কোনো বন্ধ নেই, প্রতিদিন খোলা থাকে। প্রবেশ মূল্য দুই বছরের নিচে ফ্রি, দুই বছর ও তার বেশি একশো টাকা টিকিট মূল্য। ইউনিক রাইড ভাড়া পঞ্চাশ থেকে একশো টাকা জনপ্রতি। এখানে রয়েছে ফ্লাই হুইল, নাগরমোড়া, ফেরিস হুইল, চুকচুক train, bumper car, plane, helicopter ride. আরও রয়েছে mini roller coaster, dragon roller, সাথে ব্যাটারি চালিত কার, ঘোড়ার ride, honey swing, game zone, video game, art gallery, জাদুঘর। হ্যাঁ, এটা অবস্থিত শ্যামলী বাস টার্মিনাল সামনে, মিরপুর রোড, শ্যামলী, ঢাকা। হ্যাঁ, যাতায়াতের জন্য রয়েছে বাস। মিরপুরের গুলিস্তান, কল্যাণপুর থেকে যে কোনো বাসে আসতে পারবেন, বা মেট্রো, রিক্সা, সিএনজি বা উদাহরণ পাঠাও গাড়িতে আসলে রাস্তায় পার্কিং সুবিধা আছে। আজ দেখাবো শ্যামলীতে শিশু মেলার রঙিন অলিগলি আর রাইডসগুলো আনন্দ। দেখছেন ফ্রেশ হুইল এর আলো, ঘোড়ার রাইডস, ছেলে মেয়েদের হাসি, রোল আর ব্যাটারি চালিত ছোট গাড়ি, সবাই মেতে উঠেছে। প্রিয় রাইডস, চুকচুক ট্রেন, ড্রাগন রোলার, বাম্পার আর প্লেন শিশুরা এক জায়গায় উপভোগ করতে পারছে।
কিছু দূর আপনার সামনের দিকে চোখ পড়বে পাহাড়ের মতো কি যেন এক সৌন্দর্য। উপরে রয়েছে বিভিন্ন বসার স্থান, তার পাশে রয়েছে নাগরদোলা, পাশে রয়েছে কৃত্রিম পাহাড়, তার পাশে ড্রাগন। বাইরের সাইড থেকে আপনি দেখতে পারবেন প্রাণকেন্দ্র শহর। আজকে আমি এবং আমার ভাইস্তা দুইজনে শখ করে আমরা ভূতের বাড়ির ট্রেনে উঠে পড়লাম। কিছুক্ষণ যাওয়ার পরে আমাদের কাছে অনেকটা ফিল পাচ্ছি এখানে রহস্যমূলক ভূতের বাড়ির মতো। কিছু দূর যাওয়ার পর ভূতে আমাদেরকে একটি থাবা মারল। এতে আমি ভয় পেয়ে যাই, কিন্তু আমার ভাইস্তা ভয় পায় নাই। এতেই বোঝা গেল আমাদের দিকে তাদের সাহস অনেক বেশি। সব কিছু মিলিয়ে এখানে আমাদের আজকের এই সময়টা খুব। দুই বছর থেকে বড় সবার জন্য উপযোগী, পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে দিন কাটানোর জন্য আদর্শ। আজ সারাদিন ফিরে গ্রাম অঞ্চলে না গিয়ে সেরা বিনোদনের জন্য খরচে কমে পছন্দ করুন শিশু মেলা। আজ যাচ্ছি না, আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।